9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1. The sky tonight isn't just dark. অনেক অনেক ড্রোনের আলোয় আমাদের আকাশ আলোকিত হয়ে উঠেছে এবং আমরা দেখতে যাচ্ছি এতগুলো ড্রোন মিলে কোন ছবিটা আমাদের সামনে তুলে ধরে। The breathtaking shapes right above your heads in a symphony of technology and artistry unlike anything we have seen here before. The cage and the bird. খাঁচার ভেতর থেকে পাখিটি উড়ে যাচ্ছে। সকল শোষণ শাসনের পর আমরা ফিরে পেয়েছি আবারও।
আমরা খাঁচায় থাকার মতো আমরা কখনোই বন্দী না। আমরা প্রমাণ করি বারবার, আমরা সেই জাতি, আমরা খাঁচা ভেঙে বের হতে পারি।
July Biplob, the revolutionary movement that gave birth to our new Bangladesh.
এখানে যারা আছে তারাও এই বিপ্লবের অংশীদার। আপনারা সবাই।
Abu Saeed, the first hero of the protest.
Abu Saeed. The heroes of July Rebirth, Mir Mugdho. We are proud for his contribution.
The drone show is the tribute to the July martyrs of Bangladesh.
আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন মোরা মোর সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন স্বাধীন
সব সময়ের মতো নারীরা প্রতিটা বিপ্লবে প্রমাণ করেছে তারা ছিল, তারা আছে, মা হয়ে, বোন হয়ে, সাহসী বিপ্লবী হয়ে। Hats off to the bravest armors of the nation. Our women have always turned the movement into the revolution. আমরা ড্রোন শোতে দেখছি।
জুলাই বিপ্লবে আপামর জনসাধারণ সবাই ছিল একসাথে। রিকশাওয়ালা, একজন রিকশাওয়ালা হয়েও তিনি বাংলাদেশের এই বিপ্লবে তিনি সমান কন্ট্রিবিউশন রেখেছে। স্যালুট সেই সব মানুষদের।
Our nation is our pride. Our symbols are our pride. Wonderful water lily.
আমাদের জাতীয় ফুল শাপলা, আমাদের গৌরব, আমাদের ইমোশন।
The beauty of Water Lily has mesmerized us once again. Our symbol, our symbol of love, our symbol of affection.
জুলাইয়ের বিপ্লব হয়েছে ঠিকই, কিন্তু বিপ্লবের যেই মূল মন্ত্র সেটা আমরা কিন্তু শিখেছিলাম 1971-এ। 1971 আমাদের শেখায় প্রতিবাদ, বিপ্লব, সেটারই ছায়া কিন্তু আমরা 2024 সালের পরবর্তী সময়ে পেয়েছি।
With that spirit, in 2024, our nation's youth stepped forward against oppression once again. Ladies and gentlemen, 2024 July Biplab. লাল সবুজের পতাকা আমাদের গর্ব, আমাদের ইতিহাস।
বাংলাদেশ শুধু নিজেদের স্বাধীনতা নিয়েই কনসার্ন না, বিশ্বব্যাপী হচ্ছে নানান রকমের সমস্যা, নানান রকমের জুলুম। সকল জুলুমের বিপক্ষে আমরা কথা বলতে জানি। আমাদের তরুণরা সব সময় জেগে উঠতে পারে। প্যালেস্টাইন ইস্যুতেও আমরা একত্রিত হতে জানি।
Prayers for Palestine. We stand and pray for Palestine. With heavy hearts, we convey our deepest solidarity with the people of Palestine.
এভাবেই কালে কালে নানান লড়াই সংগ্রাম বিপ্লবের মধ্য দিয়ে আমরা নিয়ে আসি শান্তি।
শান্তির দূত, the angel of peace. Now you are watching the angel spreading his wings as an Of peace around the world. পৃথিবীতে মানবতা আসুক, শান্তি নেমে আসুক। China Bangladesh friendship, the friendship of 50 years. China সবসময় আমাদের বিভিন্ন দুঃসময়ে পাশে ছিল, সাথে ছিল বন্ধু রাষ্ট্র হিসেবে। 50 বছর ধরে আমরা পেয়েছি পাশে এবং সারা জীবন যেন এভাবেই এগিয়ে যায় বন্ধুত্ব।
আজকে এই অসাধারণ একটি দিনে অসাধারণ আয়োজন, কিন্তু এই সকল আয়োজন ছিল বাংলা নববর্ষকে ঘিরে এবং আপনারা সমবেত হয়েছেন সংসদ ভবনের এই প্রাঙ্গণে মানিক মিয়া এভিনিউতে। প্রত্যেকটা মানুষ আজকে ধৈর্য ধরে এই দারুণ আয়োজনের সাথে ছিলেন, এই জন্য আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষ।
Ladies and gentlemen, last but not the least, we all will shout together, শুভ নববর্ষ!
সবার কাছে শুনতে চাই, শুভ নববর্ষ।
বাংলার প্রাণের উৎসব, জাতীয় উৎসব বৈশাখের প্রথম দিন, প্রথম দিনের প্রথম সন্ধ্যাটাই হয়ে গেল মন্ত্রমুগ্ধের মতো। আলোর ঝলকানিতে পুরো আকাশ যেন ছেয়ে গেছে মন্ত্রের মূর্ছনায়। We would like to extend our sincere thanks to our honorable dignitaries, the Ministry of Culture, the dedicated team behind the scenes, the performers, the Embassy of the People's Republic of China, and the ambassadors, and most importantly, you for joining with us.